যাদবপুর বিশ্ববিদ্যালয়ে গণ্ডগোলের ঘটনা নিয়ে আদালতে বেঞ্চের বিতর্ক। গত শনিবার বিশ্ববিদ্যালয়ে ব্রাত্য বসুর উপস্থিতিতে যে তুমুল বিশৃঙ্খলার ছবি সামনে আসে, তাতে পুলিশের ব্যর্থতাকেই দায়ী করেছেন কলকাতা হাইকোর্টের বিচারপতি তীর্থঙ্কর ঘোষ। আর তাতেই আপত্তি জানিয়েছিলেন আইনজীবী কল্যাণ বন্দ্যোপাধ্যায়। শুক্রবার সকালে শুনানি চলাকালীন বিচারপতির সঙ্গে কার্যত বাদানুবাদ শুরু হয়ে যায় বর্ষিয়ান আইনজীবীর। আদালত কক্ষে দাঁড়িয়ে কল্যাণ বলেন, এই কোর্টে আর মামলা করব না। অ্যাকচুয়ালি এদিন কি হয়েছিল কলকাতা হাইকোর্টে, সম্পূর্ণ বিষয়টি ডিটেলসে আলোচনা করব। তার আগে চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি বাজিয়ে অল নোটিফিকেশন অন করে দিন। যাদবপুরে সেদিন মন্ত্রীকে নিরাপত্তা দিতে পুলিশ ব্যর্থ হয়েছে, এমনই মন্তব্য করেন বিচারপতি তীর্থঙ্কর ঘোষ। আর তাতেই আপত্তি জানান আইনজীবী কল্যাণ বন্দ্যোপাধ্যায়। এদিন বিচারপতি ঘোষ বলেন, সেদিন মন্ত্রীর উপরে ঝাঁপিয়ে পড়ল জনতা, কতজন সিপিএম জখম হয়েছেন খবর নিন, তাহলে নিরাপত্তা দেওয়ার দরকার কি? আপনি যাই বলুন, পুলিশের দিক থেকে দুর্বলতা ছিল। মন্ত্রীর নিরাপত্তা নিয়ে উদ্বেগ প্রকাশ করে বিচারপতি বলেন, আগের দিন এজিকে আমি বলেছি এটা পুলিশের ব্যর্থতা। উত্তরে কল্যাণ বলেন, পুলিশের ব্যর্থতা নয়, এটা বিশ্ববিদ্যালয়ের ত্রুটি। শিক্ষামন্ত্রী পার্টি মিটিংয়ে ঢুকেছিলেন, তখন পিএসওদের বাইরে রাখা হয়, আর ওখানেও সেটাই হয়েছিল। উদাহরণ দিতে গিয়ে কল্যাণ বন্দ্যোপাধ্যায় বলেন, হাইকোর্টে লিগ্যাল সেল কোনো মিটিং ডাকলে সেখানে আমি গেলে যদি এমনটা হয় তাহলে পুলিশ কি করবে? বিচারপতি তীর্থঙ্কর ঘোষ পরিস্থিতির কথা উল্লেখ করে বলেন, আমি বুঝতাম যদি ভিড় পুলিশকে ওভার পাওয়ার করে মন্ত্রীর কাছে পৌঁছত, তবে এখানে কিন্তু সেটা হয়নি। এখানে বৈঠকে বিক্ষোভ হয়নি, বৈঠক শেষে বেরিয়ে আসার পর হয়েছে। এদিন মন্ত্রীর প্রোটোকলের কথাও মনে করিয়ে দেন বিচারপতি। প্রোটোকলের কথা শুনে কল্যাণ বলেন, এটা ভার্টিক্যাল ভাবনা নয়, একজন বিচারপতির ক্ষেত্রে ঠিক আছে, কিন্তু আমাদের মতো লোকেদের ক্ষেত্রে প্রোটোকল সব সময় মানা সম্ভব নয়। বিচারপতি আবারও বলেন, ক্যাবিনেট পোস্টের মন্ত্রী, প্রোটোকল মানা উচিত। এরপরেই কল্যাণ বন্দ্যোপাধ্যায়কে সতর্ক করেন বিচারপতি তীর্থঙ্কর ঘোষ। বলেন, যাই হোক, আপনি এমনভাবে কোর্টের সঙ্গে কথা বলেন, তাতে এমনভাবে প্রচার হয় যাতে অন্তত এই কোর্ট নিজেকে অসম্মানিত মনে করছে। সাথে সাথে বিচারপতিকে উত্তর দিয়ে কল্যাণ বন্দ্যোপাধ্যায় বলেন, এক পেশে দেখানো হলে কিছু করার নেই, অনেক ট্রলিংও হয়, আমি দুঃখিত, আমি আর এই কোর্টে মামলা করব না। এরপরেই বিচারপতি ঘোষ আবারও বলেন, আমার মনে হয়েছে কোর্টকে মেলাইন করার চেষ্টা হয়েছে। গঠনমূলক সমালোচনা এক জিনিস আর মেলাইন করা আরেক জিনিস। বিচারপতির এই কথা শুনে কল্যাণ বন্দ্যোপাধ্যায় বলেন, আমি দুঃখিত, আমি যদি কোর্টকে অসম্মান করে থাকি তাহলে আমি আর এই কোর্টে শুনানির জন্য আসব না।
বিচারপতি জানান, কল্যাণ বন্দ্যোপাধ্যায় চাইলে এই মামলায় শুনানিতে সওয়াল করতে পারেন। তখন কল্যাণ বন্দ্যোপাধ্যায় বলেন, না, মাফ করুন, কোনো মামলাতেই আমি আর এখানে শুনানি করতে আসব না। উল্লেখ্য, গত সপ্তাহে কলকাতা হাইকোর্টের এই এজলাসে কল্যাণ বন্দ্যোপাধ্যায় বলেছিলেন, বিরোধীদের পক্ষে পালং শাক কেনাবেচার মতো অর্ডার পাইয়ে দেওয়া হয়। এদিন যাদবপুর মামলা লড়বেন বলে সময় চাইতে গিয়েছিলেন কল্যাণ বন্দ্যোপাধ্যায়, আর তারপরেই এই নজিরবিহীন বাদানুবাদ চলে। তবে এখন দেখার হলো দীর্ঘ বাদানুবাদের পর এবার পরবর্তীতে কি হতে চলেছে। আদৌ কি কল্যাণ বন্দ্যোপাধ্যায় পরবর্তী শুনানিতে আসবেন, নাকি তার কথা মতো পরবর্তী শুনানিগুলিতে তিনি আর থাকছেন না? নজর থাকবে সেদিকেই। যাই হোক, এখন এখানেই শেষ করছি। এই ধরনের পরবর্তী আপডেটের জন্য অবশ্যই চ্যানেলে চোখ রাখুন।